লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সংবিধানে বড়সড় রদবদলের লক্ষ্যেই কি আগামী লোকসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ আসন দখলের লক্ষ্যমাত্রা নিয়ে নির্বাচনে ঝাঁপাচ্ছে শাসক দল বিজেপি? দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে কি আমাদের দেশকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে বিজেপি? আবকি বার চারশো পার, তার মধ্যে বিজেপি দল একাই তিনশো সত্তরটি আসন দখল করার লক্ষ্যমাত্রা নিয়েছে। আমাদের দেশের নির্বাচন কমিশন এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি, কিন্তু শাসক দল বিজেপির তৎপরতা দেখে দেশবাসীরা বুঝতে অসুবিধা হচ্ছে না যে খুব সহসাই নির্বাচন অনুষ্ঠিত হবে। পাঁচশো তেতাল্লিশ সদস্য বিশিষ্ট আমাদের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য ম্যাজিক সংখ্যা হল দুশো বাহাত্তর। বিগত লোকসভা নির্বাচনে শাসক দল বিজেপি একাই তিনশো তিনটি আসন দখল করে অনায়াসেই সরকার পরিচালনা করতে সক্ষম হয়, যার ফলশ্রুতিতে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারার অবলুপ্তি হোক কিংবা অভিন্ন দেওয়ান বিধি আইন প্রভৃতি কঠোর সিদ্ধান্ত নিতে বিজেপিকে কোনো বেগ পেতে হয়নি। অনুরূপভাবে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠতায় একক কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রায় কাছাকাছি জায়গায় পৌঁছে গেছে বিজেপি। এমতো অবস্থায় সরকার গঠনের জন্য ম্যাজিক সংখ্যা যখন দুশো বাহাত্তর, তখন মোদি কেন পরবর্তী সাধারণ নির্বাচনে তার দলের আসন সংখ্যা তিনশো সত্তর করতে চাইছেন? এর উত্তরও লুকিয়ে আছে প্রধানমন্ত্রীর আরও একটি ঘোষণায়। কারণ আগামী নির্বাচনে এনডিএ জোট চারশোটি এবং বিজেপি দল একাই তিনশো সত্তরটি আসন দখল করার ঘোষণা দেওয়ার পাশাপাশি প্রধানমন্ত্রী মোদি আরও একটি ঘোষণা করেছেন, তা হলো আগামীতে সরকার আরও অনেক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে। উল্লেখ্য যে দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনের আগে বিজেপির তরফে ঘোষণা করা হয়েছিল যে বিজেপি যদি দ্বিতীয়বার দিল্লিতে সরকার গঠন করে তাহলে তিনশো সত্তর ধারার অনুচ্ছেদ পঁয়ত্রিশ ক বাতিল করা সহ ইউনিফাইড সিভিল কোড সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে দ্বিধাবোধ করবে না। দেখা গেছে সরকারের গঠনের কয়েক সপ্তাহের মধ্যেই বিজেপি দল তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়িত করে নিয়েছে। সুতরাং আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে প্রধানমন্ত্রী আরও কঠোর সিদ্ধান্ত নেবেন বলে যে ঘোষণা দিয়েছেন তার পেছনে কি উদ্দেশ্য রয়েছে? নতুন সরকার কি দেশের সাংবিধানিক কাঠামোয় বড়সড় কোনো পরিবর্তন করবে প্রভৃতি নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন সংবিধান পাল্টাতে গেলে লোকসভায় সরকার পক্ষের দুই তৃতীয়াংশ ভোটের প্রয়োজন পড়ে। বিজেপি যদি এককভাবে তিনশো আটষট্টিটি আসন জয়লাভ করতে পারে তাহলে সংবিধান সংশোধনের জন্য অন্য কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। তাছাড়া আগামী দু হাজার পঁচিশ সালে বিজেপির প্রাণভোমরা আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি অনুষ্ঠিত হবে। আরএসএস যেহেতু হিন্দু রাষ্ট্র গঠনের স্লোগান ও আদর্শ নিয়ে কাজ করছে, সেহেতু সংবিধান সংশোধন করে হিন্দু রাষ্ট্রের তকমা লাগানোর উদ্দেশ্যেই তিনশো সত্তরটি আসন দখল করার লক্ষ্যমাত্রা নিয়েছে বিজেপি।
আর সেই লক্ষ্যেই বিগত দশ বছর ধরে একটু একটু করে ভারতীয় সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে একটি মতবাদের ওপর নতুন করে স্থাপন করার কাজ করছে বিজেপি। রাম মন্দির প্রতিষ্ঠার কর্মসূচিও সেই লক্ষ্যেই পরিচালিত হওয়ার কারণেই শত সমালোচনা সত্ত্বেও একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় প্রধানমন্ত্রী হয়েও নরেন্দ্র মোদী রাম মন্দির প্রতিষ্ঠার কর্মসূচি থেকে নিজেকে দূরে রাখতে পারেননি। এমতো অবস্থায় আগামী সাধারণ নির্বাচনে তিনশো সত্তর আসন দখল করতে পারলে সংবিধানে বড়সড় রদবদল করা হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। Bureau report, Amar Barta.
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।